হুম, বুঝলাম, কিন্তু মেয়েটি কে? হুম,
অনন্তপুরের মেম্বার সাদিক আলী আঙ্কেলের মেয়ে খুশি।
সাদেক আলী মেম্বারের মেয়ে?
হ্যাঁ,
অসম্ভব, এই মেয়েকে তুই ভুলে যা শাহেদ।
কিন্তু আমি যে খুশিকে ভালোবাসি মা, আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, অনেক ভালোবাসি মা।
খুশিকে ভালোবেসে তুই খুশি হলেও তোর ড্যাডি কিছুতে সাদেক আলী মেম্বারের সাথে আত্মীয়তা করবে না।
মা, মা গো, তুমি খুশিকে পুত্রবধূ হিসেবে বরণ করে নিলেই আত্মীয়তা হবে, আমি সুখী হব মা।
কিন্তু তোর সুখের জন্য যে আমার সংসারে আগুন জ্বলবে শাহেদ।
কিন্তু কিন্তু খুশিকে না পেলে যে আমি আমার বুকের আগুনে জ্বলে পড়ে ছারখার হব মা।
এ তুই কি বলছিস শাহেদ? এই বিয়ের কথা তোর ড্যাডিকে জানালে এই সংসারে আগুন জ্বলবে। আমি তো ড্যাডিকে কিছুতেই বলতে পারবো না।
তাই যদি মনে করো তাহলে আমি কালই দেশ ছেড়ে আবার বিদেশে চলে যাব।
দাঁড়া শাহেদ, ঠিক আছে, তোর ড্যাডি সিঙ্গাপুর থেকে আসার আগে আমি তোর খুশিকে বউ করে আনবো।
মা, মা, I love you মা।
কোন কি বেগম সাহেবা, আমার খুশির আপনার পায়ের তলে ঠাই দিবেন, এইটা তোর ভাগ্যের কথা।
হ্যাঁ ভাই, ছোটবেলা থেকে আমার শাহেদের কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখিনি। যতদিন বেঁচে আছি ওর পছন্দের বিরুদ্ধে আমি যাব না। আপনার খুশিকে আমার শাহেদ খুব পছন্দ করেছে।
আলহামদুলিল্লাহ।
তবে একটা অনুরোধ থাকবে, এই বিয়ের কথা যেন অনন্তপুরের কেউ না জানে।
না না, কেউ জানবো না, আপনি নিশ্চিন্ত থাকেন। আর সাহেব বাবা, আপনার তো অনন্তপুরে কেউ চিনে না। বাড়িতে কাজী ডাইকেলে বিয়া করাই দেবো, আর কেউ গেলে কমু ঢাকার এক বড় লোকের পোলা এসে আমার খুশিতে বিয়া করে নিয়ে গেছে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমি ঢাকায় গিয়ে ওদের বিবাহোত্তর অনুষ্ঠানের ব্যবস্থা করব। আপনি বিয়ের আয়োজন করুন।
বিয়া?
যে আম্মা, আমরা আপনার বিবাহ ঠিক করেছি। এই দেখেন কি সুন্দর সুন্দর গহনা, আর এই দামি দামি শাড়ি ওনারা আপনার জন্য পাঠাইয়া দিছে।
ও বুঝছি, ওই গুন্ডাটার লগে আপনি আমার বিয়া দিতেছেন?
না মা না, সুলতান চৌধুরীর পোলা ওই ছোট সাহেবের সাথে তোর বিয়া দিতাছি।
হ্যাঁ
ছোট সাহেবের লগে? আব্বা আব্বা, আমি বিয়া করুম না, কিছুতেই না, কিছুতেই না।
দেখ শুনি কারবারটা। হ্যাঁ, তাহলে কি আপনি সারা জীবন বনে জঙ্গলে ঘুরে বেড়াইবেন? আমার কত জ্বালাইবেন?
আব্বা আব্বা যান, আপনি রাগ করেন না, আমি বউ সাজুম না। তাই আমার পুতুলরে বউ সাজাইতে খুব ভাল লাগে।
শুনছ তোর কথা? চাইয়া রয়েছে, বুঝাস না ওরে।
মারে, বিরাট বড় ঘরে তোর বিয়া হইতাছে, তুই সেইখানে সারা জীবন সুখেই থাকবি।
কি? আমি তোমাকে চাইলে সারা জীবন পরের বাড়িতে থাকুম? না না, আমি বিয়া করুম না, আমি বিয়া করুম না।
হ্যাঁ, সর তুই। বিয়া করবেন না?
না,
হাসাই বিয়া করবেন না?
কইলাম তো না।
আপনি আমার বেইজ্জত করবেন? খাড়ান, দেখছেন দেখছেন এইটা? আপোষে যদি বিয়াতে রাজি না হন তাহলে আমি কি করবো জানেন?
আরে আরে করেন কি? আপনি কি পাগল হয়েছেন?
সর কইতাছি, মেয়ে সামলাতে পারস না? হ্যাঁ শোনেন, আপনি যদি আধা পাগল হন তাহলে আপনার এই আব্বা, আমি কিন্তু পুরা পাগল। এই বিয়াতে যদি আপনি রাজি না হন, এই বন্দুক দিয়ে মাথায় গুলি কইরা আমি মইরা যাব।
আব্বা জান, আপনি মইরেন না, আপনি মরে গেলে আমি বাঁচুম না। আমি আমি বিয়া করুম।
আম্মা, আপনি কাঁদেন না, আপনি কানলে আমার কান্দন আসে, বোঝেন না কেন? আমি যা করতেছি আপনার ভালোর জন্য করতেছি।
খুশি, খুশি, খুশি তুই কোথায়? আমি ফিরে আসছি খুশি। আমার সাথে তোর বিয়ে হইব, অন্য কারোর সাথে তোর বিয়ে হইতে পারে না খুশি।
হয়, এত চিল্লাইতাছস কেন? গুন্ডামি করতেছস?
চাচা, চাচা, খুশি আমারে ভালোবাসে, খুশির আমি বিয়ে করুম চাচা, অন্য কারো হাতে খুশিরে তুলে দিবেন না চাচা।
এই, তোর মতো ফকিন্নির পোলার লগে আমার খুশির বিয়া দুমু ভাবছিলি? আমার বড় লোক জামাই খুশির ইন্ডিয়া চলে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। খুশি শুধু আমার, আমার খুশি অন্য কারো হইতে পারে না, আমি বিশ্বাস করি না।
আরে আরে কি করে? হ্যাঁ? আরে আরে করে কি?
কইয়া দে মা, খুশিরে ছাড়া আমি কি কইরা বাঁচবো? আমারে তুই কইয়া দে মা, খুশিরে ছাড়া আমি কি কইরা বাঁচবো? খুশিরে না পাইলে আমি তো মইরা যাবো মা, খুশিরে না পাইলে আমি তো তিলে তিলে নিঃশেষ হয়ে যাবো। আমি মইরা যাবো মা, আমি মইরা যাবো, খুশিরে ছাড়া আমি বাঁচবো না মা।
বসাইয়া তুইল কেন? দেখ, এইসব পইরা বইসা থাকলে আমার দম বন্ধ হইয়া যায়।
বাহ,
আই গুন্ডা।
গুন্ডা? আমি গুন্ডা?
না, ছোট সাহেব।
আমি এখন থেকে তোমার ছোট সাহেব নই,
তাইলে তাইলে আপনি আমার কি
আমি তোমার স্বামী।
স্বামী? ও স্বামী, দরজা বন্ধ করলেন কেন?
এই ফুলের যেমন গন্ধ আছে, তেমনি তোমার আছে অনিন্দ্য সুন্দর চঞ্চলতা। আজ থেকে তোমার সবচেয়ে আপন আমি, আমার স্বপ্ন তুমি। তাই এই রাতে তোমার আমার ফুলশয্যা হবে।
ফুল সজ্জা সেইটা আবার কি?
বাসর রাতের কথা তুমি কখনো শোনোনি?
বা বাসর রাত? ও বুঝছি বুঝছি, ছোটবেলায় মায়ের মুখে শুনছিলাম, আসমানে গোল চাঁদ উঠলে হেইডারে কয় পূর্ণিমার রাত, আবার অন্ধকারে জোনাক জ্বললে তারে কয় জোনাকির রাত, আর চাঁদের রশ্মি সারা দিগন্তে ঝিলমিল করলে তারে কয় চাঁদনি রাত। অহন বুঝলাম, রাইতে দরজা বন্ধ কইরা ফুলের মধ্যে বইসা থাকলে এইটারে কয় বাসর রাত, বাসর রাত।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর এই বাসর রাতে স্বামী স্ত্রী দুজনকে একসাথে থাকতে হয়। এসো। I love you Khushi, I love you Khushi. কি হয়েছে?
খবরদার আমারে ধরবেন না,
কেন?
কেন বুঝি না।
খুশি, খুশি,
জলদি দরজা খুলেন, আমি আপনার কাছে যাব, আমি আপনার কাছে যাব।
খুশি, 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 রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। খুশি, তুমি বুঝতে চেষ্টা করো খুশি, এই মধুচন্দ্রিমার রাত মানুষের জীবনে একবারই আসে, আর এই রাতে স্বামী স্ত্রীকে।